আজকের ভিডিওতে আমি ডায়মন্ড কাট জুয়েলারির চমৎকার চমৎকার কালেকশন দেখাবো। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অসম্ভব সুন্দর সুন্দর ডায়মন্ড কাট জুয়েলারি চলে আসছে। আপনারা যারা বিজনেস করেন বা বিজনেস করবেন বলে ভাবছেন, তারা বিশ্বস্ত কোনো হোলসেলার খুঁজতেছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে home delivery plus cash on ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের মিনিমাম অর্ডার দুই হাজার টাকা আর পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করা লাগে পাইকারির ক্ষেত্রে। অনেকেই আছে পার্সেল অর্ডার করে পরবর্তীতে রিসিভ করে না, এজন্য আমরা এই নিয়মটা করছি। আমি আজকের ভিডিওতে প্রথমে এই নেকলেসটা দেখাবো। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডায়মন্ড কাট নেকলেস। এটার মধ্যে কালার পেয়ে যাবেন ছয়টা, খুবই সুন্দর। দেখেন ইয়াররিং আছে এবং নেকলেসটা দেখেন খুবই সুন্দর, একদম original ডায়মন্ড কাট। এগুলোর পাইকারি প্রাইস এক হাজার থেকে তেরোশোর ভিতরে থাকবে। এক হাজার আছে, এগারোশো আছে, বারোশো আছে, তেরোশো আছে, এক এক প্রাইজের আছে, ঠিক আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দামটা জিজ্ঞেস করলে আমরা দাম বলে দিব। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে। এগুলা হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি এবং স্টোনের কালার গ্যারান্টি প্রোডাক্ট। এগুলো সহজে নষ্ট হয় না, কালার দেখতে কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির এগুলা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেই কালার পছন্দ হয় সেই কালার নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। আমাদের কাছ থেকে আপনারা যদি মন চায় যে এক দুই পিস করেও নেবেন, নিতে পারবেন। অন্য সমস্ত জায়গায় কিন্তু আপনার ছয় পিস বারো পিস এরকম লিমিটেশন থাকে পাইকারির ক্ষেত্রে। আমাদের ক্ষেত্রে আপনারা এক দুই পিসও নিতে পারেন। আর যদি আপনার শুধু এক পিস নিতে হয় সেক্ষেত্রে দোকানে এসে আপনি শুধু এক পিসও নিয়ে যেতে পারবেন। এরপরে এই একটা ডিজাইন দেখেন, সিম্পলের মধ্যে ডায়মন্ড কাট জুয়েলারিগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবার। আর এইবারের ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস টাইপের একটা খুবই সুন্দর ডায়মন্ড কাটের এই জুয়েলারিটা দেখেন। এটার মধ্যেও কালার পেয়ে যাবেন পাঁচটা। এটা হচ্ছে হোয়াইট কালার, অনেকের হোয়াইট কালার পছন্দ হয়, হোয়াইট কালারও নিতে পারেন। বেবি পিঙ্ক কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে, দেখেন খুবই সুন্দর। এই সেটটাও আপনারা নিতে পারেন, যারা বিজনেস করতে চান তারা এই টাইপের জুয়েলারিগুলো নিতে পারেন। এগুলা খুচরাতে বিক্রি হইতেছে দুই হাজার থেকে আঠাইশশো টাকার মধ্যে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির diamond cut jewellery. Diamond cut jewellery বললেই কিন্তু মাথার মধ্যে আসে যে এগুলা কোয়ালিটি ফুল প্রোডাক্ট হবে আর অনেক প্রাইস হবে। এরপরে এই ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন। ডিজাইনটা কিন্তু খুবই জোস, দেখেন অসম্ভব সুন্দর। এগুলা কিন্তু বর্তমানে লিমিটেড স্টক আছে, আপনারা যারা নিতে চান এই টাইপের জুয়েলারিগুলা স্টক করে নেন, পরবর্তীতে কিন্তু এগুলা স্টক আউট হয়ে যাবে, তখন কিন্তু পাবেন না, আফসোস করে পরে লাভ হবে না, কারণ এখন স্টক থাকা অবস্থায় অর্ডার করে দেন। দেখেন খুবই জোস কিন্তু এই নেকলেসটাও দেখেন খুবই জোস, কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালারগুলো করা হয়েছে। যারা বিজনেস করেন তাদেরকে বলবো যে এই টাইপের এক দুই পিস করে আপনারা নিয়ে দেখেন, এগুলা কিন্তু ভালো ডিমান্ডে চলে। যারা ডায়মন্ড কাট আইটেমগুলো বিজনেস করেন তারা এই টাইপের আইটেমগুলো কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, আমার কাছে পার্সোনালি খুবই জোস লাগছে ডিজাইনগুলো, দেখেন খুবই সুন্দর।
এরপরে এই একটা কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই জোস। অনেকে ব্ল্যাক শাড়ির সাথে ব্ল্যাক কালার পরতে চায়, এগুলো নিতে পারেন। এগুলো সিলভার বডির মধ্যে। ডায়মন্ড কাট বেশি চলে হচ্ছে সিলভার বডির উপরে, গোল্ডেন বডির উপরে অত বেশি চলে না, এই জন্য আমরা গোল্ডেনটা আনি নাই এখনও। এরপরে এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন। আর এগুলো সবগুলোই স্টোন লক করা, স্টোন পড়ে যাবে এরকম কোনো চান্সই নাই। আপনারা ডিজাইনটা ভালো করে লক্ষ্য করলে বুঝবেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু স্টোনগুলো লক করা আছে, এজন্য এগুলো পড়ে না। এরপরে এই যে এই গোল্ডেন কালারটা দেখেন, গোল্ডেন না, এটা ইয়েলো টাইপের কালার, খুবই সুন্দর কিন্তু। এরপরে গ্রিন কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটা ব্যতিক্রম, খুবই সুন্দর কালার। আপনারা পাইকারিতে নিতে চাইলে আমাদের সাথে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা কুরিয়ার করে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর যদি আপনি দোকানে আসতে চান, আমাদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অ্যাড্রেস অনুযায়ী চলে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। কালারগুলো কিন্তু খুবই জোস। এরপরে এই একটা ডিজাইন দেখেন, ও মাই গড, এই ডিজাইনটা কিন্তু খুবই ফেমাস এবং খুবই ডিমান্ডিং একটা আইটেম। এটা কিন্তু ভালো চলতেছে। এটা হচ্ছে বেগুনি কালার, ডার্ক বেগুনি টাইপের একটা কালার, খুবই সুন্দর কিন্তু। আর স্টোনের কাজগুলা কারিগর একদম তার নিখুঁত কাজগুলা সেটটার মধ্যে দেখায় দিছে। কালার পেয়ে যাবেন অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে, মাল্টি কালার আছে। এগুলো স্টকে থাকবে না, আফসোস করার আগে বলতেছি যে অর্ডার করে দেন, পরবর্তীতে কিন্তু স্টকে পাবেন না। দেখেন খুবই সুন্দর। আর এরকম না যে একটা কালার পছন্দ না হইলে অন্য কালারটা নিতে পারবেন। আপনার কাস্টমার যদি একটা কালার পছন্দ করে সেটা স্টক আউট হয়ে যায়, সেক্ষেত্রে অন্য কালার দেখাইলে কাস্টমার পছন্দ করবেই, কারণ প্রত্যেকটা কালারই কিন্তু খুবই জোস। আর এগুলা ভিডিও এবং ছবির থেকে সামনাসামনি দেখলে আরও বেশি মনটা ভরে যায়, কারণ ডিজাইনগুলা কিন্তু ভিডিওতে অত ভালোভাবে আমি ফুটায় দেখাইতে পারতেছি না, হয়তোবা আপনারা সামনাসামনি দেখলে আরও বেশি জোস লাগবে। দেখেন এগুলা কিন্তু প্রাইসগুলো হাজারের উপরেই থাকবে, যেমন এগারোশো, বারোশো, তেরোশো এরকম প্রাইসের ভিতরেই থাকবে, এক হাজারের ভিতরেও আছে। আর আপনারা যারা রিজনেবলের ভিতরে চান, মানে ডায়মন্ড কাট হবে কিন্তু আরও কম প্রাইসে, তারা আমাদের এই ভিডিওটা দেখতে থাকেন। এই ভিডিওর শেষে আমি আরও কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো একটু কম প্রাইসের মধ্যে আছে, তো ভিডিওটা দেখতে থাকেন। এরপরে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটার ভিতরে ছয়টা কালার আছে, মাল্টি কালারটা আছে আর অন্য অন্য কালারও আছে, খুবই সুন্দর কিন্তু। দেখেন ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির diamond cut set. Diamond কাটের যে পাথরটা, পাথরের ভিতরে কিন্তু কয়েকটা গ্রেড হয়, A grade, B grade, C grade, D grade, কয়েকটা গ্রেড হয়। তো এটা যেই প্রোডাক্টটা আমরা দেখাইতেছি এটা এ গ্রেডের প্রোডাক্ট, একদম প্রিমিয়াম টপ ক্লাস যেটা, সেই প্রোডাক্টটাই হচ্ছে আমরা দেখাইতেছি। এইগুলোর মধ্যে আরও কিছু কম প্রাইসেরও আসছে, সেগুলোও দেখাবো। এই গ্রিন কালারটা দেখেন খুবই জোস কিন্তু, এগুলা দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক। এরপরে এই একটা বেবি কালার আছে, বেবি পিঙ্ক কালার, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর দুল আছে সবগুলোর সাথে, দুলের কারণে কিন্তু আরও বেশি জোস লাগে। পিছনে চেন দেওয়া আছে, যদি চায় কাস্টমার কাস্টমাইজ করে মানে বড় ছোট করেও পরতে পারবে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে ডিজাইনগুলো। এরপরে এই একটা ডিজাইন আসছে, ও মাই গড, ডিজাইনটা কিন্তু খুবই জোস, চমৎকার একটা ডিজাইন। দেখেন স্টোনের কাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা আর লক করা, প্রত্যেকটা ডিজাইনই লক করা, স্টোনগুলো পড়ে যাবে না। এরপরে এই একটা কালার দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ডার্ক ব্লু মানে রয়্যাল ব্লু টাইপের একটা কালার। এরপরে এটা হচ্ছে red colour, maroon red, red blue black এই টাইপের কালারগুলো কিন্তু ডায়মন্ড কাটের ভিতরে সবথেকে বেশি যায়। এরপরে মাল্টি কালারও আছে, হোয়াইট কালারও আছে। হোয়াইটটাও কিন্তু ডিমান্ডে থাকে সবসময়, হোয়াইট কালার নেকলেস অনেকে চায়। তো এই নেকলেসগুলো আপনারা নিতে পারেন, খুবই সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে এই ডিজাইনগুলো। এরপরে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই জোস। এটা এক পিসই আছে, এটা স্টক আউট হয়ে যাবে অনেক তাড়াতাড়ি। আমাদের কালেকশনগুলো নিয়ে আপনারা বিজনেস করে মজা পাইবেন। আপনারা এক দুইবার প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে দেখেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন এবং কাস্টমার রেসপন্স কেমন। যদি ভালো মনে হয় সেক্ষেত্রে আপনারা কন্টিনিউ করতে পারেন। এরপরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন খুবই জোস কিন্তু এই ডিজাইনটাও, এটাও আমাদের কাছে বর্তমানে স্টকে আছে। আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন নতুন কালেকশনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমাদের নতুন কালেকশন আসলেই এই চ্যানেলে আমরা ভিডিও আপলোড করে দিই, আপনারা আমাদের কাছ থেকে আপডেট পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুকেও একটা পেজ আছে, যে পেজের মধ্যে আমরা ভিডিও আপলোড করি। ইউটিউবের পাশাপাশি কিছু কালেকশন ফেসবুকেও আমরা দেখাই। আপনারা সেম the heroes boom নামে সার্চ করলে ফেসবুকেও আমাদের পেজ পেয়ে যাবেন। সেখানে আমরা কোনো অর্ডার নেই না, শুধু ভিডিও আপলোড করি, আপনারা সেখানেও আপডেট কালেকশনগুলো দেখতে পাবেন। এই ডায়মন্ড কাট সেটটা দেখেন খুবই সুন্দর কিন্তু, এটার মধ্যে তিনটা কালার আছে এবং ডিজাইনটাও কিন্তু খুবই জোস। দেখেন আমরা সব কালেকশনের ছবি তুলি না, কারণ সব কালেকশনের ছবি তুললে দেখা যায় যে কিছু কিছু আনকমন কালেকশন আছে যেগুলো ছবি ছাড়লে সবাই পেজে চলে যায়, কমন হয়ে যায়। এজন্য ভিডিওর মাধ্যমে কিছু দেখাই, কিছু আমরা যখন কাস্টমার দোকানে আসে তখন দেখাই, কিছু কালেকশন আমরা ফেসবুক পেজে দেখাই, তো আপনারা সেগুলা দেখে নিতে পারেন। এরপরে এই একটা ডিজাইন আছে, বলছিলাম আপনাদের কম প্রাইসের মধ্যে ডায়মন্ড কাট কালেকশন দেখাবো, এই কালেকশনটা দেখতে পারেন। এটার স্টোনগুলো কিন্তু অত বেশি ঝকঝকা না, তবে এগুলোর প্রাইস কিন্তু অনেক কম। এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন আমাদের কাছে পাইকারিতে, টিকলি সহ, দুল টিকলি সহ নেকলেস, ঠিক আছে। এগুলা কিন্তু একদম হাই কোয়ালিটির না, হাই কোয়ালিটির থেকে একটু নিচে, এজন্য প্রাইসগুলো কিন্তু কমে আছে। দেখেন কালারগুলো কিন্তু খুবই জোস, অনেক সুন্দর সুন্দর কালার আছে। অনেকে ডায়মন্ড কাট সেল করতে চান কিন্তু প্রাইস বেশি হওয়ার কারণে নিতে পারেন না, এজন্য আপনাদের জন্য এই কালেকশনগুলো আনছি। এগুলো আপনারা সেল করতে পারবেন। এগুলো দোকানেও সেল হইতেছে, অনলাইনেও ধোমায়া সেল হইতেছে। কাস্টমার এই কালেকশনগুলোর জন্য পাগল। এর আগে স্টক করছিলাম কিছু ডিজাইন, সেগুলো স্টক আউট হয়েছে মাত্র এক সপ্তাহে ভিডিও আপলোড করার পর।
এখন এই কালেকশনগুলো স্টকে আছে। আজকে একদম টাটকা টাটকা আপনাদের দেখাইতেছি, আপনারা দেখে নেন। এই কালেকশনগুলো কিন্তু শেষ হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলো কালার আছে এবং ডিজাইনও আছে। আমি ডিজাইন দেখাবো, অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে গর্জিয়াস এই একটা ডায়মন্ড কাট সেট আসছে, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দুল টিকলি সহ, দেখেন খুবই সুন্দর। এই সমস্ত ডায়মন্ড কাটগুলো হচ্ছে আপনার একদম হাই ক্লাস না, কিছুটা লো ক্লাসের মধ্যে পড়ে, আবার এতটাও লো ক্লাস না যে এগুলা কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন না। এগুলোও কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, তবে এগুলো স্টোনগুলোর দাম কম, এই জন্য এগুলার প্রাইসগুলোও কম। দেখেন খুবই সুন্দর কয়েকটা কালার আছে, আপনার কালারগুলো দেখে নিতে পারেন। এটার সাথেও দুল আছে, টিকলি আছে, কানের দুল আছে, সরি গলার নেকলেসটা আছে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, দেখেন অসম্ভব সুন্দর। এই ডিজাইনটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলা কিন্তু খুব শীঘ্রই স্টক আউট হয়ে যাবে, আমাদের স্টকে লিমিটেড আছে, আপনারা নিয়ে নেন, পরবর্তীতে কিন্তু এগুলো পাবেন না, তখন কিন্তু আফসোস করেও লাভ হবে না। অনেকে বলে যে আপনাদের ভিডিওতে তো দেখে আসি, দোকান আসলে দিতে পারেন না কেন? আমাদের একটা ভিডিও আপলোড করার পর আমাদের অনেক অর্ডার আসে, আমরা অর্ডারের কাস্টমারদেরও প্রোডাক্ট দিয়ে শেষ করতে পারি না, তার আগেই আমাদের স্টক আউট হয়ে যায়। কাস্টমার এত পরিমাণ ভালোবাসা দেয়, আর যেই জিনিসগুলো আমি ভিডিওতে দেখাই সেগুলোই কাস্টমার বেশি চায়, কারণ দেখা যায় যে অন্য নতুন ডিজাইন থাকে সেগুলো পছন্দ করে না অনেক সময়, সেগুলো যদি আবার ভিডিও করি তখন দেখা যায় যে কাস্টমার সেগুলোর জন্য পাগল হয়ে যায়। এজন্য বলি যে আমি যখন স্টকে আপডেটটা দিই তখন আপনারা অর্ডার করে দিবেন বা দোকানে চলে আসবেন সাথে সাথে, তাহলে পেয়ে যাবেন। এরপরে এই একটা ডিজাইন আসছে, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটার ভিতরে কালার আছে অনেকগুলা। এটার প্রাইস পড়বে তিনশো আশি টাকা করে, খুবই রিজনেবলের ভিতরে আছে, এটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এরকম টাইপের কিন্তু আমি ডায়মন্ড কাটের অরিজিনালও সেট আনছি, যেটা আমি ভিডিওর শুরুতে দেখাইছিলাম, সেটা হাজার পঞ্চাশ বা এগারোশোর মতন এরকম প্রাইস পড়বে। তো এটার প্রাইস পড়বে একদম রিজনেবলের ভিতরে, কারণ এটা স্টোনগুলো কিন্তু লক করা না, আর এটার স্টোনগুলো ইউজ করা হয়েছে হচ্ছে আপনার সিডি কার্ড, মানে চাইনিজ ডায়মন্ড কার্ড। এটার পাথরটা আসছে চায়না থেকে, এই কারণে এটা কম প্রাইসে দিতে পারতেছে। আর যেটা হচ্ছে ডায়মন্ড কাট অরিজিনাল, সেটা হচ্ছে আমেরিকান ডায়মন্ড যেটা, সেটা ইউজ করা হয়েছে, এজন্য ওইটার প্রাইসটা অনেক হাই থাকে। আর চায়নারা সবসময় দাম কমানোর জন্য ওরা কোয়ালিটিগুলো একটু হাত লাড়াচাড়া দিয়ে দাম কমায় ফেলায়, এজন্য প্রাইসগুলো এগুলো কমে দিতে পারি আমরা। দেখেন খুবই সুন্দর এই সবুজ কালারটাও এখন স্টকে আছে, এগুলো স্টক আউট হয়ে যাবে, এটা আপনারা নিতে পারেন। এগুলোর কোয়ালিটি যে অনেক খারাপ তা না, এটা অনায়াসে দুই থেকে তিন বছর ইউজ করা যায়। আর অরিজিনাল ডায়মন্ড কাট দেখা যায় যে ছয় থেকে আট বছর ইউজ করা যায়, এগুলো দুই তিন বছর ইউজ করা যায়। দেখেন খুবই সুন্দর এই ডায়মন্ড কাটগুলো নিতে পারেন, আর কাস্টমার প্রাইস বুঝে তারা নিতে পারবে, সমস্যা নেই। আর এগুলো কিন্তু অনেক ভালো প্রফিট করে সেল করা যায়, কারণ রিজনেবলের ভিতরে তো দেখা যায় যে অনেকে হাজার বারোশো বিক্রি করতেছে, তো এটা তাদের পার্সোনাল ব্যাপার। কেউ আছে পঞ্চাশ টাকাও লাভ করে, কেউ আছে পাঁচশো টাকাও লাভ করে একটা প্রোডাক্টে। এটা আপনাদের নিজস্ব ব্যাপার, এটা আমার কোনো কিছু বলার নাই। তো আপনারা যারা এই টাইপের কালেকশন খুঁজতেছিলেন নিতে পারেন, এগুলা কিন্তু লিমিটেড স্টকে আছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, আমি প্রত্যেকটা কালারই হাতে ধরে দেখিয়ে দিতেছি। এবং আমার সামনে একজন আপু আছে, উনিও এই কালেকশনগুলো আমাকে বলতেছে যে প্রত্যেকটা কালার এক পিস দুই পিস করে দেন। তো আমি এই কালেকশনগুলো সেল করে মজা পাইতেছি, আপনারাও নিয়ে ভালো প্রফিট করে সেল করবেন আর মজাও করতে পারবেন। এই হোয়াইট কালারটা দেখেন, হোয়াইট কালারটাও কিন্তু খুবই জোস। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুকেও the heroes boom নামে পেজ আছে, সেটাও ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশন আসলে আমি দুই জায়গায় আপডেট করে দিই, আপনারা ভিডিওর মাধ্যমে আপডেট পেয়ে যাবেন। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালার চলে আসছে। এগুলো স্টকে বর্তমানে আছে, আপনারা এগুলো নিতে পারেন। দেখেন খুবই সুন্দর এই ব্লু কালারটাও, এবং এটার ভিতরে আরেকটা আছে ব্ল্যাক কালার, এ সবুজ কালার, এই সবুজ কালারটাও নিতে পারেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, এগুলো স্টক আউট হয়ে যাবে খুব শীঘ্রই। তো আজকের কালেকশনগুলো ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন কালেকশন আসলেই আমি আপডেট করে দিব।